परेशानी हो तो हनुमान चालीसा पढ़ो। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तेहु लोक उजागर। कोई काम अच्छा करते हो तो शुरू करो उससे, गायत्री मंत्र से। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। वो कुछ फायदा होगा।
औरों के सुख चैन की खातिर हर संकट में घिरना है, यही राम के लेख की रेखा आ गया अब विश्वास। जब जब राम ने जन्म लिया तब तब पाया वनवास। राम हर एक युग में आए पर कौन उन्हें पहचाना, राम की पूजा की।
जय सिया राम।
বন্ধুরা, আজকাল ইসলাম ধর্ম ইসলাম দেশেই সুরক্ষিত নয়।
मेरी मन की गंगा, अरे तेरी मन की जमुना दा। मेरी मन की गंगा, तेरी मन की जमुना दा, बोल राधा बोल संगम।
লক্ষ লক্ষ মুসলমান ইসলাম ধর্মকে ছাড়ছে, মৌলানারা ইসলাম ধর্মকে নিয়ে দুঃখ প্রকাশ করছে আর ইসলামকে ছেড়ে সনাতন ধর্মকে আপন করছে। তারা মনে করেন ইসলাম ধর্ম এক কট্টরবাদী ধর্ম, যার কোনো সঠিক বিচারধারা নেই। কিছু মুসলিম বোনেরা বলেন এখানে তিন তালাক আর হালালা অনেক নোংরা একটি কাজ, যার একের ওপর মন ভরে যায় সে দ্বিতীয় বিয়ে করে নেয়, দ্বিতীয়ের ওপর মন ভরে গেলে সে তৃতীয় বিবাহ করবে। ইসলাম ধর্মে নারীর কোনো সম্মানই নেই, ভাই বোনের সাথেই বিয়ে করে নেয়, মেয়ে বাবার সাথে বিয়ে করে নেয়। মুসলিম মহিলারা মনে করেন সনাতন ধর্মের ওপর কোনো ধর্মই নেই।
Hindu धर्म से अच्छा कोई धर्म नहीं है। मैं आप लोगों से हाथ जोड़ के प्रार्थना करती हूँ कि आप लोग प्लीज किसी धर्म को मत अपनाइए, मोक्ष Hindu धर्म में ही मिलेगा।
সনাতন ধর্মে স্ত্রীদের দেবীর রূপ মানা হয়, তাদের দেবীর সম্মানে পূজা করা হয়। সনাতন ধর্ম শান্তির প্রতীক, যার কারণ সারা পৃথিবীতে সনাতন ধর্মের ঢাক বাজছে। আর এটাই কারণ ইসলামিক দেশেও মানুষ সনাতন ধর্মকে আপন করছে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের ওপর মন্দির নির্মাণ করছে, ভোজন কীর্তন করছে।
नगरी हो अयोध्या सी, रघुकुल का घराना हो, और चरण हो राघव के जहाँ मेरा ठिकाना हो। सबकी एक अकल नहीं होती है, ठीक है ना। कोई अच्छा चाहता है, कोई बुरा चाहता है। हम लोग मुसलमान, हम चाहते हैं कि मंदिर में जाके भजन गाए।
আর এই সমস্ত কিছুর পর এখন ভারতের লখনৌ থেকে এমন একটি ভিডিও সামনে এসেছে যাকে দেখে আর শুনে আপনারও মন ভরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও হলো একটি মৌলানার।
कोई परेशानी हो तो हनुमान चालीसा पढ़ो। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तेहु लोक उजागर। कोई काम अच्छा करते हो तो शुरू करो उससे, गायत्री मंत्र से। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। वो कुछ फायदा होगा।
বন্ধুরা, কট্টরপন্থীদের মুখে জোরদার থাপ্পড় মেরেছেন এক মৌলানা। হ্যাঁ বন্ধুরা, সেই মৌলানা করেছেন হনুমান চল্লিশার পাঠ, তাও আবার মসজিদের ভেতর। আর কেবলমাত্র এতটুকুই নয়, তিনি শ্রীরামের শ্লোকও বলেন আর মানুষকে বলেন রামায়ণ এক এমন ধর্মগ্রন্থ যা সব থেকে বড় শিক্ষা দেয় সমাজকে। এই রামায়ণ অবশ্যই পড়া উচিত, অবশ্যই শেখা উচিত। তাহলে কি সেই ভিডিও আর কে সেই মৌলানা, দেখুন এই ভিডিওতে। তার আগে যদি আপনিও হয়ে থাকেন একজন প্রকৃত সনাতনী Hindu, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম।
के सुख चैन की खातिर हर संकट में घिरना है, यही राम के लेख की रेखा, आ गया अब विश्वास। जब जब राम ने जन्म लिया तब तब पाया वनवास। राम हर एक युग में आए पर कौन उन्हें पहचाना। राम की
কিন্তু বন্ধুরা, এই ভিডিও দেখে বিতর্ক শুরু হয়েছে। আর এই বিতর্ক এই জন্য শুরু হয়েছে কারণ মৌলানা পড়েছে হনুমান চল্লিশা, তাও আবার মসজিদের ভেতর। আর এটা কট্টরপন্থীদের মুখে জোরদার থাপ্পড় ছাড়া আর কি। আর কট্টরপন্থীরা বলেছে ইনি মৌলানা হতেই পারে না, এ তো কাফির যে হনুমান চল্লিশার পাঠ করে, এর তো মুসলমান হওয়ার যোগ্যতাই নেই, এর মুসলমান হওয়া উচিত নয়। কিন্তু মৌলানা বলেন আমাদের শিক্ষার প্রয়োজন, আমাদের হনুমানজির থেকে শিক্ষা নেওয়া উচিত, আমাদের ভগবান রামের থেকে শেখা উচিত। যখন কথা শেখার আসে তখন সনাতন ধর্মের থেকে ভালো আর কোনো ধর্মগ্রন্থই নেই। কথার কাহিনীতে ভর্তি, তাও আবার নৈতিক কাহিনী যা জীবনের আদর্শকে শেখায়। আমাকে কেউ যদি কাফির বলে তাতে আমি কোনো কিছু মনে করি না, আমি আসল মুসলমান, আমি পেগম্বরকেও মানি, আবার হনুমানজির থেকেও শিখি, ভগবান রামের থেকেও শিক্ষা নিই। আমার কিছু যায় আসে না যে মানুষ আমার সম্পর্কে কি ভাবে, তারা কি বলে। এটা সনাতন ধর্মই শেখায়, সবাই যাতে খুশি থাকে, পুরো দুনিয়ার লোকের কল্যাণ হোক, সবাই আনন্দে থাকুক। আর এই জন্য আমাকে কেউ আটকাতে পারবে না, যতই আমি তালিম মাদ্রাসা থেকে নেই। কিন্তু যদি আমার মন বলে তাহলে আমি হনুমান চল্লিশারও পাঠ করব, আবার সনাতন ধর্মের সমস্ত গ্রন্থও পড়ব। আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হলো শেখা। আর যদি ভালো কিছু শিখতে চাও তাহলে সনাতন ধর্মের থেকে ভালো কোনো ধর্মগ্রন্থই নেই। সনাতন ধর্ম কেবলমাত্র ধর্মগ্রন্থই নয়, সে সব কিছু ভালোই শেখায়। সনাতন শেখায় কিভাবে খারাপের ওপর ভালো জিত সম্ভব।
সনাতন ধর্মই শেখায় কিভাবে অসত্যের ওপর সত্যের জিত হয়। আর আমি পড়ব, অবশ্যই পড়ব, আমাকে কেউ আটকাতে পারবে না। তাহলে বন্ধুরা, আপনাদের কি বিচার? আপনাদের নজরও যদি হয়ে থাকে মৌলানার সিদ্ধান্ত সঠিক, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। সাথে ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে এমনই সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।